জন বার্লার বিস্ফোরক অভিযোগ, একশো ষাট কোটির হাসপাতাল আটকে দিলেন শুভেন্দু, টিকিট না পাওয়াই কি এই একমাত্র কারণ? কেন তৃণমূলে এলেন জন বার্লা? দিদি সবাইকে নিয়ে চলেন, মমতার প্রশংসায় পঞ্চমুখ জন বার্লা। বিজেপি ছেড়ে অবশেষে তৃণমূলে যোগ দিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে দিদির দলে নাম লেখালেন তিনি। শুধু দল বদলই নয়, বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন তিনি। সাংবাদিক বৈঠকে বার্লা দাবি করেন, কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী থাকা সত্ত্বেও তার কাজ করতে বাধা দেওয়া হয়েছে। বলেন, একশো ষাট কোটি টাকা বরাদ্দ করে রেলের জমিতে হাসপাতাল তৈরি করতে চেয়েছিলাম, সব অনুমতিও ছিল, ফান্ডও ছিল, কিন্তু বিরোধী দলনেতা Shuvendu Adhikari তা আটকে দেন। তার আরও অভিযোগ, মানুষের জন্য কাজ করতে গেলেই দলের ভিতর থেকে বাধা আসত, আর সেই কারণেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। চা বাগান ও আদিবাসীদের প্রসঙ্গেও বার্লার মন্তব্য ছিল তীব্র। তার কথায়, অসমের ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও কোনো উন্নয়ন হয়নি, বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিয়ে চা শ্রমিকদের পাশে দাঁড়িয়েছেন বলে তিনি জানান। সবশেষে বার্লা বলেন, দিদি সবাইকে নিয়ে চলেন, আমি মানুষের কাজ করতে চাই।
আপনারা দেখছেন Gramin Bangla News.